চিকেন ফ্রাই তো আমরা কতভাবেই খেয়েছি, তবে সবের চেয়ে এই চিকেন ফ্রাইয়ের স্বাদ একটু আলাদাই হয়। আর হবে না কেন, মশলাদার বলে কথা। আসসালামু আলাইকুম। একটা মুরগি আমি আট টুকরা করে নিয়েছি আর এভাবে বড় বড় কাটা দিয়ে দিয়েছি যাতে ভিতর পর্যন্ত মশলা ঢোকে। মুরগিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এক দেড় ঘন্টার মতো রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। মুরগিতে কোনো পানি থাকা যাবে না। এখানে মশলা নিয়েছি দুই চা চামচ মৌরির গুঁড়া, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আধা চা চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক চিমটি হলুদ, পরিমাণ মতো লবণ, সামান্য একটু গরম মশলার গুঁড়া। এখন এই মশলার ভিতরে চিকেনগুলোকে দিয়ে খুব ভালো করে সব মশলার সাথে মাখিয়ে নেব, একদম ভিতর পর্যন্ত যাতে মশলাগুলো ঢোকে সেরকমের মাখিয়ে আমি এক ঘন্টার জন্য রেখে দেব। মাসালা চিকেন ফ্রাইয়ের ভিতরে মৌরি দিলে অন্য রকমের একটা ফ্লেভার আসে আর স্বাদটাও মনে হয় যে দ্বিগুণ বেড়ে যায়, তাই মৌরি দিতেই হবে। আমি এখন আধা ভাঙ্গা করে নেব কয়েক কোয়া রসুন আর কয়েকটা গোটা শুকনো মরিচ। এক ঘন্টা পরে ঢাকনা তুলে নিলাম আর মাংসগুলো যেরকমের মেখে রেখেছিলাম মশলা সেরকমেরই ড্রাই আছে, প্লেটেও একটু পানি জমেনি, তাই মাংস থেকে খুব ভালো করে পানিটা ঝরিয়ে নিতে হবে। মাংসগুলো ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসছে, এখন চিকেনগুলো আমি দিয়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু একদম হাইতে রাখতে হবে। চুলার আঁচ হাইতে রেখেই চিকেনগুলো ভাজতে হবে, তার কারণ হলো হাইতে রেখে ভাজলে আর চিকেন থেকে মশলাগুলো ছেড়ে দিবে না। লোতে বা মিডিয়ামে রেখে ভাজতে গেলেই দেখা যাবে চিকেন থেকে মশলা ছেড়ে দিয়েছে। তারপরও এক একজনের চুলার পাওয়ার এক এক রকমের, সেই আন্দাজেই ভেজে নেবেন। দশ মিনিটের মতো হবে। আমি চিকেনগুলো বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ভেজে নিয়েছি, এর চেয়ে আর বেশি ভাজা যাবে না। আর কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে চিকেনের সাথে মশলা কিভাবে লেগে আছে আর তেলও একটুও নষ্ট হয়নি। দ্বিতীয় ধাপের মশলার জন্য আমি একটা সস রেডি করব। এজন্য আমার লাগবে চার টেবিল চামচ টমেটো কেচাপ, এক টেবিল চামচ চিলি সস, এক টেবিল চামচ ম্যাগি সস, এক চা চামচ সয়া সস, এক টেবিল চামচ ওয়েস্টার সস আর দিয়ে দেব এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন সসের সাথে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিলিয়ে এক সাইডে রেখে দেব। আরও একটা মশলা বানাবো, এই জন্য গ্রাইন্ডারে আমি এক মুঠো ধনিয়া পাতা, একটা পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ কাসুরি মেথি নিয়ে আধো ভাঙ্গা করে রাখবো। একদম মিহি করতে হবে না। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে ভাজা তেল থেকেই আমি চার টেবিল চামচ তেল দিয়ে এর ভিতরে আমি ওই যে রসুন আর শুকনো মরিচ গ্রাইন্ডার করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। রসুন আর মরিচ কিছুক্ষণ তেলের উপরে ভাজার পরে দিয়ে দেব ঝাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ। এখন এই ঝাল মরিচের গুঁড়াটাও কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দেব সেই বানানো সস।
এখন এই সস খুব ভালো করে নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে দেব যাতে পোড়া না লাগে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এসে ব্লেন্ড করা কাসুরি আর ধনিয়া পাতা সম্পূর্ণটাই দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম শুকানো যাবে না, এর আগেই আমি চিকেনগুলো দিয়ে দেবে এর ভিতরে। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে একদম লোতে রেখেই এই চিকেনের সাথে মশলাটাকে খুব ভালো করে মেশাতে হবে, যাতে চিকেনের ভিতর পর্যন্ত মশলাও ঢোকে আবার চিকেনগুলো জুসিও থাকে। পাঁচ ছ মিনিটের মতো আমি চিকেনগুলো মশলার সাথে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নিলাম। এখন তেল ও মশলা থেকে আলাদা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলা বন্ধ করে দিলাম। তবে এত তেল সহ কি চিকেন খাওয়া যায়? তাই আপনাদেরও একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি, তেল একটুও থাকবে না। আমি ফ্রাই প্যানটাকে চুলার সাথে একটু কাত করে নিয়ে এক সাইডে চিকেনগুলো রেখেছি আর এক সাইডে কিন্তু তেল সব জমা হয়ে যাচ্ছে। এই টেকনিকটা খুবই কাজের। আমি ভাজি বানালেও এভাবে করি, আর ভাজির সাথে কোনো তেল থাকে না। চিকেন মশলা ফ্রাই একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখেন চিকেনের সাথে এক্সট্রা কোনো তেলই নেই। চিকেন মশলা ফ্রাই শুধুও খাওয়া যায়, আবার পোলাও, পরোটা, নান সবগুলোর সাথেই খাওয়া যায়। তবে আমি একদম নরম নরম রুটি বানিয়ে নিয়েছি। আর টক দইয়ের ভিতরে সামান্য একটু বিট লবণ, একটু চিনি আর সামান্য জিরার গুঁড়া দিয়ে রায়তার মতো বানিয়ে নিলাম। এর সাথে একদম জমে যাবে। তৈরি হয়ে গেল মজাদার চিকেন মশলা ফ্রাই। এই ফ্রাইটা খেতে এত মজার, এত ফ্লেভারফুল। চিকেন মশলা ফ্রাই কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করতে পারেন। আমাকেও লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একটা চিকেন ভেঙে দেখাচ্ছি যে চিকেনের ভিতরে মশলা ঢুকে কত সুন্দর চিকেনগুলো জুসি আছে। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। কথা হবে আবার কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।